আমরা লাইভ ওয়েটেই বেশি বিক্রি করা হয়। বিক্রি করার সুবিধা হইলো কাস্টমার বা গ্রাহক ঠকবে না।
হুম হুম আচ্ছা, আমার গরুটা পছন্দ হয়েছে, দাম কোন, এভাবে হয় নাকি?
দাম আমরা তো ওজন জানা আছে, আমরা।
আসসালামু আলাইকুম, আছি ভাই বোন এগ্রো ফার্মে। এই এলাকার মাঝে সবচেয়ে বড় এই গরুর ফার্ম হচ্ছে ভাই বোন এগ্রো ফার্ম। তো এই গরুর ফার্মে কি কি গরু আছে, কি কি জাতের গরু আছে, সব কিছুই আজকে বিস্তারিত শেয়ার করবো আপনাদের সাথে। চলেন এই ফার্মের যে পরিবেশটা একটু দেখেন, যে গরুর আমার এই ফার্মের সামনের যে পরিবেশ, সামনে আছে ঘাস ক্ষেত এবং খুবই শান্ত একটা নিরিবিলি পরিবেশে এই ভাই বোন এগ্রো ফার্মটা অবস্থিত আছে। আর এই ফার্মের মাঝে কি কি গরু আছে এবং আজকে গরুটি আপনাদের সাথে শেয়ার করব এবং এদের গরুর কিছু দাম দর, সামনে যেহেতু কুরবানির ঈদ, তো গরুর দাম দরটাও শেয়ার করবো আপনাদের সাথে। এই হচ্ছে এই হচ্ছে ফার্মের পরিবেশটা এবং আশেপাশের যে পরিবেশটা একটু দেখাই, যেখানের যে প্রচুর পরিমাণ গরু আছে এবং সকল জাতের গরু এখানে আছে। তো এখন কথা বলবো এই ফার্মের যে ভাই বোন এগ্রো ফার্মের তত্ত্বাবধায়ক যে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কে কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো নেই ভাই?
তা আপনি যদি এই ফার্মটা সম্বন্ধে একটু বিস্তারিত বলতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। নাম হলো ভাইবোন এগ্রো ফার্ম, মালিক হইলেন স্বত্বাধিকারী আলহাজ আব্দুল আওয়াল, বর্তমান চেয়ারম্যান।
আচ্ছা, হুম,
এই আমাদের এই ফার্মে গরু এবার দুইশো প্লাস আছে, দুইশো প্লাস।
দুশো প্লাস এবার। হ্যাঁ, আচ্ছা,
আর সব জাতের গরুই আছে, দেশি গরু, শাহিওয়াল, জার্সি, দেশি আবাল এবং দেশি একদম অরিজিনাল দেশি বেরেশ গরু।
হুম হুম, আচ্ছা, হুম। এই অত্র এলাকার মধ্যে তো মোটামুটি একটু বড় সড়ো এই ফার্মটা। এর মাঝে যদি আপনি গরু পালন করেন, টোটাল কতটা গরু এনে পালন করা যাবে একসাথে?
এখানে চারশো গরু সেট, চারশো গরু পালন করা যাবে।
চারশো গরু সেটা। আপাতত কয়শো গরু আছে?
এখন দুইশো প্লাস আছে, কিছু বিক্রি হয়ে গেছে, আবার সত্তরটা আশিটা গরু বিক্রি হয়ে গেছে।
দুইশো প্লাস আছে। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। তো আপনারা অলরেডি বিক্রি করতেছেন। তো আজকে যদি গরু কিছু আপনারা দেখাইতেন বা তা গরুর ইয়াটা, সাপোজ দেখতেছি যে এই সামনে এবারটা খুব নাচানাচি করতেছে, অরিজিনাল দেশি গরু, এই যে কি করতেছে।
এটা এটা অরিজিনাল দেশি, দেশি গরু, দেশি। এছাড়া এই যে দেশি গরু সব, সব এই সাইডে দেশি।
হ্যাঁ, এটা মোটামুটি কয় মণ হইতারে গরুটা?
এটা পাঁচশো, সাড়ে সাড়ে চারশোর উপরে হবে, পাঁচশোর কাছাকাছি।
পাঁচশো, ইয়া পাঁচশো সাড়ে চারশোর উপরে কেজি হবে।
হ্যাঁ, লাইভ ওয়েটে।
আচ্ছা, লাইভ ওয়েতে তো আমরা আর যদি সামনে একটু দেখাই যে আপনার এই দর্শকরা তো অনেক গরু আছে মাশাআল্লাহ, এবং খুবই সুন্দর গরুগুলা। তো এনে যে এটা এটা হবে চারশো কেজি, ওয়েট চারশো কেজি আছে।
যেমন এটা, এটা আছে চারশো কেজি, চারশো কেজি আছে ওয়েট আছে। হ্যাঁ,
আর আমরা যদি এটা দেখতে পাই, এটার যাত্রা কি ভাই এই গরুটার?
এটা এটা শাহিওয়াল নেপালি আর কি।
শাহিওয়াল।
হুম,
আচ্ছা, চেহারা সুরদ্দ মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে একটা গরু, এটার ওয়েটটা কিরকম হইব?
এটাও চারশো প্লাস, সাড়ে সাড়ে চারশো।
চারশো প্লাস, সবগুলো মোটামুটি চারশো প্লাস। এদিকেও আছে গরু মাশাআল্লাহ, অনেক ধরনের গরু আছে এখানে।
এগুলো দেশি, এগুলো সব, এগুলো এগুলো সব দেশি, এটা সব দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হলো দেশি। এই যে পাশে দেশি দেশি, এগুলো হলো জার্সি, জার্সিগুলো দেখায়, এই যে এগুলো জার্সি।
আর এগুলো জার্সি,
এই যে কালারটার ওয়েট কত রইব?
এটা ছয়শো প্লাস।
ছয়শো প্লাস কালোটা। তো আমরা যদি একটু বলি যে এখানে যে আপনি বেচার সিস্টেমটা, যে গরুর যে বিক্রি করতেছেন লাই,
আমরা লাইভ ওয়েটেই বেশি বিক্রি করা হয়।
হ্যাঁ লাইফ ওয়েটে,
লাইভ ওয়েটে লাইভ ওয়েটে বিক্রি করার সুবিধা হইলো কাস্টমার বা গ্রাহক ঠকবে না, ন্যায্য মূল্যে প্লাস মাইনাস করে ওয়েটের উপর ভিত্তি কইরা কতটুকু গোস্ত হইব সে এইটাও হিসাব করে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, হুম নিতে পারবো। আর এমনি যদি থাক যে আমার গরুটা পছন্দ হয়েছে দাম কোন, এভাবে হয় নাকি?
এটা বাজারের মতো দাম গো, আমরা তো ওজন জানা আছে, আমরা ওই মিলিয়ে দাম চাবো।
ও আচ্ছা, যেমনি কোন
আমরাও আমরা তো ওজন জানা আছে, আমরা ওই মিলিয়ে দাম চাবো।
ওই মিলি দাম চাবো, তারা তো জানে এটা লাইভ ওয়েট কতটুকু আছে।
লাইভ জানা আছে, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, ওই যে হোল্ডিং নাম্বার দেওয়া আছে, গরু প্রতিটা গরুর নাম্বার আছে।
তো এই যে পরিবেশটা একটু দেখা যায় খুব, হ্যাঁ ও নাম্বার আছে যে এটা লাইভ ওয়েট কত, হ্যাঁ
নাম্বার অনুযায়ী এই যে হলুদ নাম্বারটা,
হুম
এই যে নাম্বারটা, এই যে নাম্বার, এই গরুটা দুইশো তেরো নম্বর গরু।
হ্যাঁ দুইশো তেরো নম্বর গরু এবং এটার লাইভ ওয়েট কত এটা আপনার জানা আছে, আমরা সব জানা আছে।
হ্যাঁ এটা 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 হ্যাঁ কত জানা আছে, খাতা এন্ট্রি আছে।
এই যে দেখেন
এটাও ছয়শো ছয়শো প্লাস।
ছয়শো প্লাস, ছয়শো প্লাস হলে এইটা সাপোজ ধরেন যদি আপনাদের হিসাব হয় এটার দাম কত হইতে পারে এই গরুটার?
পাঁচশো করে যদি ধরলে তো তিন লাখ তিন লাখ টাকার উপর আইয়া।
হ্যাঁ তো এটা তিন লাখ প্লাস হয়ে গেতেছে নাকি? তো
এটা তো মানে পাঁচশো করে ধরি ধরছি, বা আমাদের তো ক্রমবিকাশ হবে, সব জ্বর সবার সাথে তো আর সব রকম সম্পর্ক না, কিছু মানুষের সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণে হয়তো কম রেটেও চেয়ারম্যান মহোদয় ছেড়ে দিবে হয়তো, হ্যাঁ স্যাক্রিফাইস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না আছে, স্যাক্রিফাইস করতে পারে, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে গরুর গরুর আর ফার্মের যে পরিবেশটা দেখতে পাচ্ছেন। এবং এই কোন পাশে আমার সবচেয়ে বড় গরুটা কোনটা এর মাঝে আপনাদের ফার্মের মাঝে?
এটাও আছে, এগুলো সুন্দর একটা গরু আছে এদিকে, যেটা বড় তো আমরা ওইদিকে আছে কয়টা বল, আর ইয়া যাচ্ছি, এটাও অনেক সুন্দর গরু, বড় বড়।
হ্যাঁ জাসরি, এটা অনেক সুন্দর গরু। এটা লাইভ কত দূর হইব ভাই? এটা সাতশো প্লাস না সাতশো এরকম?
এইটা সাতশো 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 কেজি সাতশো কেজির আছে।
সাতশো কেজি, মোটামুটি একটা বড় সাইজের কালো গরু, কালো মানিক। এই যে কালো মানিক সাতশো জাতের।
কালো মানে হ্যাঁ কালো অনেক,
আমরা তো ওইদিকে দেখতে সাদা কিছু আবাল আছে না, তো আমরা একটু আবালের কাছে যাই।
হ্যাঁ বলো আছে এদিকে। ওই
আমরা ষাঁড় গরু এতক্ষণ আপনারা ষাঁড় গরু দেখছেন, তো আমরা একটু বলদের কাছে যাইতেছি। ওই সামনে একটু বলদ আছে। এই পাশে হইলো সব হইলো ষাঁড়, আমরা দেখতে পাচ্ছি যে এই এই শাড়িটা আছে সব হইলো ষাঁড়। আর এই পাশে এই দিকটা হচ্ছে সব হইলো বলদ, যা দেখতে পাচ্ছেন সব হইলো বলদ গরু আছে এইদিকে, এবং পর্যাপ্ত পরিমাণ গরু আছে মাশাআল্লাহ। এবং দেখাশোনা খুব সুন্দর গরুগুলা। তা এই তো সাইফুল ভাই এই বলদ সম্বন্ধে আরো বিস্তারিত বলবো। ভাই আপনাদের এই বলদের সংখ্যা কয়টা আছে টোটাল?
বলদ আছে আমরা প্রায় ষাট সত্তরটার মতো, সত্তরটার মতো, বাহাত্তরটার মতো। আর আমরা বলদই সবচেয়ে বেশি বিক্রি হয়েছে কিছুদিন আগে যে আমরা বিক্রি বিক্রি করছি, আমরা বলদই সবচেয়ে বেশি বিক্রি হয়েছে।
বলদ আচ্ছা ধরেন এই যে সাদা বলদরা দেখাশোনা, এটা কিরকম হইব ভাই?
এটা পাঁচশো,
পাঁচশো, পাঁচশো হইলে তো দাম হয়েছে কত? তিনের উপরে,
আবার পাঁচশো হলে আড়াই আড়াই লাখ, পাঁচশো করে ধরলে আর
আড়াই লাখ। এই এটা পাঁচশো করে ধরলে এটার দাম হইব আড়াই লাখ।
এটা এটা আড়াই লাখ, তিন লাখ এরকম।
এটাও আড়াই লাখ নাকি? এটা আড়াই লাখ মাশাআল্লাহ। মানে সাদার মাঝে আর কি বলদগুলা। এইদিকে বিভিন্ন কালার আছে।
লাল আছে, বিভিন্ন সাইজের আছে।
এর মাঝে এর মাঝে শুরু কি এটা নাকি
ছোটোর মধ্যে সুন্দর, এটা খুব সুন্দর গরু।
সুন্দর এটা নাকি? এটা কেজি ওয়েটটা কত রইবে ভাই?
এটা মনে হয় চারশো,
চারশো হবে, এটা হচ্ছে চারশো। তো তাদের এই যে লাইফ ওয়েট যেটা, এই পাঁচশো টাকা কেজি হলো লাইফ ওয়েটে যেই বিক্রিটা, যা ভাই কিছু কম বেশি হবে, এই অবস্থা চলতেছে।
ব্যক্তি বিশেষে কিছু কম বেশি তো হবে।
আর এই পাশে সব হইলো এই যে বলদ গরু যা আছে দেখা দেখতেছেন সব বলদ আসলে। এর মাঝে সবচেয়ে বড় ওইটাই নাকি বলদের মাঝে?
হ্যাঁ বলদ বেশি বিক্রি হয়ে গেছে তো আমাদের।
সর্বশেষ যারা গ্রাহক আসবে কেনার জন্য তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
গ্রাহকদেরকে, কাস্টমারদেরকে তো আমাদের ভাই বোনের ভাই বোন ডেয়ারি ফার্মের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ এবং স্বাগতম জানাচ্ছি ঈদ উপলক্ষে।
হুম হুম। হুম আচ্ছা।
আপনারা আসবেন, আমাদের থেকে বিভিন্ন সাইজের গরু আমাদের এখানে আছে। আমাদের গরু দেখে শুনে, সুন্দর গরু দেখে আমাদেরকে নিতে পারবে, ন্যায্য মূল্যে পাবে, আমাদের থেকে নিতে পারবে।
হুম
এই জন্য আমি অত্র এলাকার বা দূর দূরান্তে যারা এই ভিডিও দেখবেন, আপনারা আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারা আমাদের ফার্মে আসবেন, ন্যায্য মূল্যে আমাদের থেকে গরু পাবেন, সুন্দর গরু পাবেন এবং অর্গানিক খাবারের তৈরি গরু পাবেন।
হুম হুম
আমাদের কোনো ভেজাল খাবার খাওয়াই না আমরা, ইনজেকশন তারপরে ট্যাবলেট এই সমস্ত আমরা ব্যবহার করি না।
হুম
আমাদের অর্গানিক খাবার আমাদের মিল থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরা মাল বানাই আমরা খাওয়াই।
হুম
অতএব আমাদের গরু একদম পারফেক্ট এবং ন্যায্য মূল্যে আমাদের থেকে গরু পাবে।
ন্যায্য বলে আমরা সার্বক্ষণিক ডাক্তার একজন থাকে, এই যে আমাদের হ্যাঁ
ওই যে আমাদের রিপন, আমাদের সার্বক্ষণিক ডাক্তার, ডাক্তার নিয়োগ দেওয়া আছে, যখন যেই সমস্যা আছে সে থাকে চিকিৎসা বাবদ সে।
হ্যাঁ।